আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি রাজা চাপিতলা গ্রামের সকাল বাজারটি আপনাদেরকে দেখানোর জন্য।
শুনেন, আমি একটা কথা বলি, আপনি নিলে নেন আর না নিলে খুব বেশি কথা।
আর এই রাজা চাপিতলা গ্রামটি অবস্থিত কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানা অধীন এই চাপিতলা ইউনিয়ন। এবং চাপিতলা ইউনিয়নের এই পুরাতন সুন্দর এই ছোট্ট বাজারটি কিন্তু অনেক পুরাতন একটি বাজার। এই বাজারটিতে কৃষকের ফলানো টাটকা সবজি ফলানো সব কিছু এখানে পাওয়া যায়। আর এই বাজারটি দেখেন কতটা সুন্দর, পাখির চোখে আমি গ্রামটির এই সৌন্দর্য আর এই গ্রামের এই ছোট্ট বাজারটি আজ আপনাদের মাঝে তুলে ধরলাম, যেন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সবাই যেন দেখতে পারেন। বিশেষ করে এই গ্রামের যারা দূর প্রবাসে আছেন, তাই সেই প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমি আরও বিশেষ করে এই রাজা চাপিতলা গ্রামের দৃশ্যটি তুলে ধরেছি আমার এই চ্যানেলের মাধ্যমে। আর আপনারা যারা এই গ্রামের দৃশ্যটি এবং গ্রামের এই ছোট্ট বাজারটি দেখতেছেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন সবাই যেন দেখতে পারে এই রাজা চাপিতলা গ্রাম গ্রামীণ বাজারটি। রাজা চাপিতলা গ্রামের এই বাজারের পাশে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই গ্রামের মানুষ কিন্তু শিক্ষা দীক্ষার দিকে অনেকটা এগিয়ে আছে। এই গ্রামের মানুষ কিন্তু খুবই নম্র ভদ্র। আর এখানে দেখেন এই সুন্দর এই প্রাথমিক বিদ্যালয়ের আঙ্গিনাটা। সকাল বাজারটিতে হরেক রকমের মাছ নিয়ে বসে আছে মাছ ব্যবসায়ীরা। আর এই বাজারটিতে পাওয়া যায় রুই, কাতলা, পাঙ্গাস, ইলিশ, সব ধরনের আমাদের দেশীয় গুঁড়া মাছ সব কিছুই পাওয়া যায় এই সকালের এই চাপিতলা বাজারটিতে। কৃষকের বাড়ির আঙ্গিনায় যে বিভিন্ন ধরনের ফলের গাছ হয়ে থাকে, সেই ফলের গাছ থেকে বিভিন্ন নানান ধরনের ফলগুলো কিন্তু গ্রামের এই ছোট্ট বাজারটিতে এনে বিক্রি করে থাকেন।
কতটা নিলেন? পঞ্চাশ। পঞ্চাশ টাকা।
বাংলার বিভিন্ন অঞ্চল থেকে যেখানে কলা চাষ হয়ে থাকে ওইখান থেকেও কিন্তু এখানে এই বাজারটিতে কলা এনে বিক্রি করে। আর মাটির পাত্র সব কিছু পাওয়া যায় এখানে। আর সকালে যে কৃষকের পালিত গবাদি যে মোরগ, তারপর হাঁস, হাঁসের ডিম, কবুতরের বাচ্চা, এগুলো কিন্তু এখানে এই সকাল বাজারটিতে আসলে পাওয়া যায় সব সময়।
দেশি মুরগি কত করে বেচছেন এগুলো পিস?
পিস চারশো, সাড়ে তিনশো।
কবুতরের বাচ্চা কত করে বেচছো? চারশো টাকা জোড়া। কবুতর পিস সুন্দর অনেক। তোমাদের বাড়ি কোথায়? প্রাইমারি স্কুলে নয়, চাপিতলাই।
রাজা চাপিতলা গ্রামে কিন্তু কৃষকরা প্রচুর সবজি নিয়ে আসে এই বাজারটিতে।
হাঁসের ডিম কত করে বেচছেন? দেশি হাঁসের।
লেবু হালি কত? তিরিশ টাকা। আপনার নিজের গাছে? এগুলো কি মরিচ কাকা?
নীলমরিচ,
বিন মরিচ?
নীলমরিচ,
বুঝি নাই।
নীলমরিচ কয় রে?
রিল মরিচ বলে। আচ্ছা আচ্ছা। কত করে প্রতি বাগা কত করে বেচেন? বিশ টাকা।
বাজারটা
বেগুন কত করে বেচেন এগুলো কেজি?
এতদিন তো বেচতাম আশি দিয়া, অনেক একটু কম আছে।
আশি টাকা। এখন একটু কম। এখন কত করে বেচেন?
ষাটটাও বেশি, আবার বালা বাইগন হলে আশিটাও বেশি।
কুমিল্লার এই চাপিতলা গ্রামের এই বাজারের যে কৃষকের আনা ফ্রেশ টাটকা সবজিগুলো দেখে কিন্তু আমার কাছে কিন্তু সবগুলোই নিতে আমার ইচ্ছে করতেছিল, কিন্তু কিছু করার নেই, কারণ আমি এসেছি কুমিল্লা উত্তর হোমনা উপজেলা থেকে এই দূরের এই বাজারটিতে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ বাজারগুলা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। গ্রামের কৃষকরা যে কত ধরনের সবজি ফলিয়ে থাকে ওনাদের বাড়ির আঙ্গিনায়, তা এই বাজারগুলিতে আসলেই আমরা অনুভব করতে পারি।
কত গেছেন?
তিরিশ টাকা করছিলাম।
আর ওনায় কত কয়?
এবার কত আর ও ও এবারে পঞ্চাশ তো আমার কি কম দিব?
ও আচ্ছা।
রাজা চাপিতলা গ্রামের এই সকালের বাজারটি যদি আপনাদের কাছে আজকে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।
এটা কি ধানের চারা? হুম, কি ধান?
বাইশ।
গ্রাম বাংলার এই গ্রামীণ বাজার এবং গ্রামের দৃশ্যগুলো যদি সবসময় আপনারা দেখতে চান, সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফিজ।